তার কাপড়টি কেমন হওয়া উচিত জানতে হবে না? সে দাঁত ব্রাশ করেছে কিনা জানতে হবে না? তার ঠোঁটের একটা
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে অভিভাবক সমাবেশ। আজ মঙ্গলবার দুপুর 12টায় বিদ্যালয়ের হলরুমে এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহজালাল সাজু। সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আরিফুল্লাহ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান জিয়াউর ইসলাম জিয়া এবং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নসরতে খোদা রানা প্রমুখ। উপজেলা নির্বাহী অফিসার বলেন,
তার মানে আপনাদের লক্ষণ, টার্গেট, আপনাদের কর্মকাণ্ড, আপনাদের চালচলন, জীবনযাপন এই স্কুলটার মধ্যে কোনোটা দিয়ে মনে হয় না যে আপনারা শিক্ষাকে লালন করেছে।
অভিভাবকরা বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমকে আরও এগিয়ে নিতে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দেন। পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের এই অভিভাবক সমাবেশ শিক্ষার্থীদের শিক্ষা পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা। পারভেজ হাসান, দৈনিক মুক্তি, পীরগঞ্জ।